আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে নামাজ নিয়ে সামান্য একটু কথা বলবো, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এমনভাবে নামাজে দাঁড়াও, ভাবো এটাই জীবনের শেষ নামাজ। বিশ্বনবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমনভাবে নামাজে দাঁড়াও, এবাদত করো, মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ। তাহলে নামাজে একাগ্রতা বাড়িয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। নামাজ শেষ হওয়ার সাথে সাথে উঠে যাওয়া উচিত নয়। হাদিসে এসেছে, যখন কোনো মুসলিম বা কোনো মুসলমান বা কোনো মমিন নামাজ আদায় করার পর তার নামাজের স্থানে বসে থাকে, তখন ফেরেশতাগণ অনবরত তার জন্য দোয়া করতে থাকেন, হে আল্লাহ, এই ব্যক্তিকে ক্ষমা করুন, হে আল্লাহ, এই ব্যক্তিকে রহম করুন। এভাবে ফেরেশতাগণ বলতেই থাকেন যতক্ষণ না সেই ব্যক্তি অজু নষ্ট না হয় বা তার স্থান থেকে উঠে না যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এইভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক। আমিন। ওয়ামা তৌফিকু ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।